আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চোরের মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার সোনা দানা, আপনার টাকা পয়সা, গাড়িতে গাড়ি অথবা যে কোনো কিছু যদি আপনার চুরি হয়ে থাকে, ইনশাআল্লাহ কোরআনের আয়াত পড়ে আপনি আপনার মালকে আপনার ঘরে বা আপনার হাতে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আসুন আমরা সেই মাল কিভাবে নিয়ে আসবো সেই সম্পর্কে একটু আমরা জেনে নেই। প্রথম কথা হচ্ছে, এই চোরের শাস্তি কি হবে? আমরা যে আয়াতখানা পড়বো, এই আয়াতখানা পড়লে চোরের শাস্তিটা কি হবে? এটা হচ্ছে, আমরা যখন এটা এক লক্ষ তিরিশ হাজার বার আমরা যখন এটা পড়ব, এটা কেউ কেউ মতভেদ দিয়ে থাকেন যে এক লক্ষ পনেরো হাজার, অনেকে বলে থাকেন এক লক্ষ তিরিশ হাজার। তো সবচেয়ে বেটার আমি যেটা মনে করি তা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার বারই পড়বেন। তো এটা পড়ার পরে সাথে সাথে যে চোর আপনার মাল নিয়েছে, এই চোর এমন অবস্থা হয়ে যাবে, তার তার গলা দিয়ে রক্ত বের হবে, তার মুখ দিয়ে রক্ত বের হবে, তার পুরা শরীর জ্বালা পোড়া উঠে যাবে ইনশাল্লাহ। এজন্য এটা আমলটা কিভাবে করবেন ইনশাল্লাহ এটা জেনে নিন। তবে আপনাদেরকে আরেকটি কথা বলি, এটা পরে বলছি। আপনাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে তাহলে ফ্যামিলির লোকদেরকে নিয়ে আপনি এটা পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন যে হুজুর আমার হাতে সময় নাই বা ফ্যামিলিতে লোক নাই, নামাজি লোক নাই, তাহলে আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে পড়িয়ে দেবো ইনশাল্লাহ। দেখবেন ইনশাল্লাহ পড়ার সাথে সাথে কাজ হয়ে যাবে। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা পরে বলে দিব। তো এটা কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন, আসুন আমরা একটু জেনে নেই। প্রথম কথা হচ্ছে, আমরা যখন এটা শুরু করব এর পূর্বে আমাদের দেখতে হবে আমাদের শরীর পবিত্র আছে কি না। পবিত্র যদি থাকে তাহলে আমরা অবশ্যই আমরা যে কাজটা করব আমরা একেবারে পবিত্র হয়ে নিব। এরপরে আমরা এটা পড়া শুরু করব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এভাবে আমরা এটা পড়া শুরু করব। এটা যখন আপনার একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে এটা এইভাবে পড়তে পড়তে আপনি এক লক্ষ তিরিশ হাজার বার পড়বেন। পড়ার পরে ইনশাল্লাহ যার মাল চুরি হয়েছে তার নাম ধরে দোয়া করে দিবেন। দেখবেন এই চোর মাল ফেরত দিতে বাধ্য হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। আমি নিজে বের করে দিয়েছি।
আমি নিজে বহু মানুষের, আলহামদুলিল্লাহ, বহু মানুষের মাল আমি নিজে বের করে দিয়েছি এবং বের হয়েছেও। এটা আল্লাহ পাকের একটা বড় নিয়ামত, বড় কুদরত। এজন্য আমরা এই খতমটা পড়লে আমাদের মাল অবশ্যই ফিরে আসবে। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. এটা আমার নাম্বার, আমি চালাই। আপনি ফোন দিলে আমি ইনশাল্লাহ ধরবো। তো ইনশাল্লাহ আল্লাহ পাক যেন আমাদের চুরি নিয়ে যাওয়া মাল অথবা হারিয়ে যে হারিয়ে যাওয়া মাল আল্লাহ পাক আমাদেরকে ফিরিয়ে দিন, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।